হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, খুব ভালো নেই, কারণ মনটা একটু খারাপ। আজকে আমার বাবার বাৎসরিক, মানে আমার শ্বশুর মশাইয়ের বাৎসরিক। তো আজকে আট বছর হয়ে গেল বাবা আমাদের ছেড়ে চলে গেছে। তো সেই উপলক্ষে একটা ছোট্ট করে নারায়ণ পুজো দেওয়া হচ্ছে। তো আমি এইটুকু বলতে চাই বাবাকে, বাবা তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার আশীর্বাদ সবসময় যেন আমার মাথার উপর থাকে, আর তোমার এই সংসারকে যেন আমি সুখের সংসার করে তুলতে পারি। তো পুরোহিত মশাই মনে হচ্ছে চলে এসেছে, চলো ওখানে যাওয়া যায়।
শিবাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদশো দেবপালেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশ অবতারেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে কালাদি দশ মহাবিদ্যভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে বাসুদেব দেবীভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সত্যনারায়ণ দেবতাভ্যৈ নমঃ। বলো সত্যনারায়ণ বাবা কি, বলো সত্যনারায়ণ বাবা কি, বলো সত্যনারায়ণ বাবা কি।
জয় জয় জয়।
বল এতে সম কমলা শোনাই নমো। এতে গন্ধপুষ্পে এতে সম কমলা শোনাই নমো। ওম আসন মন্ত্রেশ্ব ব্রহ্মণি শ্রী সুতরাং ছন্দ কুটুম্ব দেবতা আসন উপবেশন বিনিয় প্রীতিকয়াধিতা লোকাং তম নিত্যং পবিত্রং কুরু চাসনাং। ওম গুরুভ্যে নমো, ওম পরগুরুভ্যে নমো, পরাপর গুরুভ্যে নমো, ওম পরমেষ্টি গুরুভ্যে নমো, ওম গণেশায় নমো, ওম ব্রহ্মায় নমো, ওম অনন্তায় নমো, ওম ক্ষেত্রপালায় নমো, ওম সত্যনারায়ণ দেবতাভ্যৈ নমঃ। এবার সবার নাম করতে পুজো হবে, সবার নাম করতে একদম উপর থেকে নিচ পর্যন্ত বলবে। উপর থেকে মানে ওই বাবার থেকে মা থেকে শুরু করে।
বাবা বাবা বলো,
দাদু বলো, সবার নাম তোমার
দাঁড়া আগে ইয়ে বলি।
শুরু করবে।
বলে বিষ্ণু বৈশাখ মাসে মেষ রাশিতে ভাস করে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথই
বলো বলো
মধু ঋষি, আপনার গোত্র কি?
শাণ্ডিল্য গোত্র।
শাণ্ডিল্য গোত্র।
উমাপদ মণ্ডল।
হ্যাঁ, উমাপদ মণ্ডল, শাণ্ডিল্য গোত্র, শ্রীমতী হ্যাঁ, শাণ্ডিল্য গোত্রা, শাণ্ডিল্য মধু ঋষি গোত্রা, শ্রীমৎ
উমাপদ মণ্ডল। শ্রীমতী মায়ারানী মণ্ডল।
ভবানী মণ্ডল,
ভবানী মণ্ডল, ইয়ে, মধু ঋষি গোত্রা, শ্রী পিন্টু মণ্ডল, মধু ঋষি গোত্র, মধু ঋষি গোত্র,
পিন্টু মণ্ডল।
মণ্ডল,
মধু ঋষি গোত্র, মধু ঋষি গোত্র, মধু ঋষি গোত্র,
BANDANA মণ্ডল, শ্রীনিকা মণ্ডল,
শ্রেয়াংশ মণ্ডল।
সপরিবার ফলপাতি বিদ্যা বুদ্ধি পুত্র আয়ু বৃদ্ধি অতল ধন সম্পত্তি কামনায় দেবতাং বিপতাং তারিতাং কামনায় ব্যবসা বাণিজ্য শিল্প চাকরি চতুর্বর্গ সুখী কামনায় ওম সত্যনারায়ণ পূজা কর্মাহং করিষ্যামি। বলো সত্যনারায়ণ বাবা কি জোরে জোরে বলো সত্যনারায়ণ বাবা কি বলো সত্যনারায়ণ বাবা কি হ্যাঁ, এই যে গন্ধপুষ্প বহির্মণ্ডলা।
জয়। জয়। জয়।